নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়োর একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, তাছাড়া তৈরি করাটাও খুব সহজ। আর এই পিঠাটা তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন এবার কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর যেহেতু এই পিঠাগুলো সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ছোট্ট একটা লিচি কেটে বেলে নিব। আর বেলার সুবিধার্থে এখানে চালের গুঁড়োটাই ব্যবহার করলাম। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলে নেবেন এই পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে, তাছাড়া দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমি একবারে পাতলা করে বেলে নিলাম। এখন ছোট ছোট করে লেয়ার কেটে নিব। এই লেয়ারগুলো কেটে নেওয়ার সময় অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা লেয়ার যেন সমান হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে পিঠাগুলো দেখতে ভালো লাগবে। লেয়ারগুলো আমি কেটে নিলাম আর প্রত্যেকটা লেয়ার কিন্তু সমান হয়েছে, দেখতে পারছেন। আমি সামান্য পরিমাণে ডোয়ে কিন্তু একটু ফুড কালার দিয়েছি, সেটাও একটু বেলে নিচ্ছি। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠার ডিজাইনটা কিন্তু বলার কিচ্ছু নেই, এতটাই সহজ যে কেউ দেখলে সহজেই তৈরি করে নিতে পারবে। শুধু লেয়ারগুলো যেগুলো দেবেন এগুলো কিন্তু ছোট বড় করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাগুলো দেখতে ভালো লাগবে। আমি আবারও বলছি, যখন লেয়ারগুলো কেটে নেবেন একবারে কিন্তু সমান করে কেটে নেবেন, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, এরপরে লেয়ারগুলো কেটে নিতে হবে, তাহলে পিঠাটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, তাছাড়া দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে।
আমি একইভাবে কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো আপনারা চাইলে বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো আমি 5টা লেয়ার দিলাম, তবে বড় যদি তৈরি করতে চান সেক্ষেত্রে আরও লেয়ার দিতে পারেন। আর পিঠাটা ছোট করে তৈরি করলে আরও কম লেয়ারে তৈরি করে নিতে পারেন। তবে যেটাই তৈরি করেন সমস্যা নেই, দেখতে কিন্তু ভালোই লাগে। আর এভাবেই ডিজাইনটা কিন্তু সহজেই তৈরি করা যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এখন যেহেতু শীতকাল, পিঠা খাওয়ার কিন্তু এখনই একটা সময়। তাছাড়া পিঠা তৈরি করাটা কিন্তু একটু সমস্যায় মনে হয়, তাই একবারে এই সমস্ত পিঠাগুলো তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন। আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু এখন ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ না দিলে এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে না, তাই অবশ্যই ভাপ দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জলটা বসিয়েছি, বলক এসেছে। এবার আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর 4 হইতে 5 মিনিটের মতো ভাপ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে যাবে। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকার পরে একবারে আমি দেখিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলো রোদ্রে শুকিয়েও নিয়েছি, একদিনের মতো লেগেছে সময়। আর শুকানোর পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো পিঠা যেহেতু রোদ্রে শুকানো, তাই ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তেলে দেবেন আর তুলে নেবেন।
আমি কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার চিনির শিরা তৈরি করে নিতে হবে। চিনির শিরাটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এবার হালকা একটু গরম করে নিলাম। আর এখন পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর চিনির শিরায় এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগবে। তবে আপনারা চাইলে গুড়ের শিরাটাও কিন্তু তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো কিছুক্ষণ এভাবে শিরাতে রেখে আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো শিরাতে দিয়ে দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। তবে পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতে পারছেন পিঠাটা কতখানি মুসমুসে হয়েছে। আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।